এমনি করে হয় না, নাম্বার
দেখ।
তুমি দাও।
রান্না খাসির মাংস, মুরগির মাংস, বাঁধাকপি। মর্নিং ফ্রেন্ড, সকাল থেকে ব্লগটা শুরু করছি। এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। বাবা মা এসছে, কী কী রান্না করি আমরা মাকে দিয়ে আজকে ভাবছি চিকেন আর মটনটা বানাবো। যে মা রান্না করছে চিকেন, চিকেন হচ্ছে, খাসি হচ্ছে, মা রান্না করছে চিকেন আর একটা খাসি। কি অবস্থা হয়ে আছে সব দেখে। এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেন কি সুন্দর কালার
খাবার 15 মিনিট পর খাবে।
দিচ্ছি, দাঁড়া। একটা কাজ হচ্ছে, মটনটাকে ঝোল দেয় লাল একদম। মায়ের একটা স্পেশাল মটন। ওইদিকে কি কি হচ্ছে, চাটনি, চাটনি হচ্ছে, বাঁধাকপির তরকারি। এরাও শরীর খারাপ হয়ে গেছে, এই যে শুয়ে আছে। এও বমি করছে, ঠান্ডা লেগে গেছে। স্কুলে ঠান্ডা জল দিচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে, আর এরও শরীর খারাপ হয়ে গেছে। এই যে ওষুধ খাওয়াবো। নে মা, উঠে যা, উঠে যা, এই ওষুধটা খেয়ে নে, বমির ওষুধ খেয়ে নে। চিকেন হয়ে গেছে, খাবে? ওঠো ওঠো, সকাল থেকে কিচ্ছু খাইনি, বমি করে দিয়েছে সকালে। ও ওঠো, ওঠ, নিচে নেমে খা বাবা, তোকে ভয় লাগে। চলো ওঠ ওঠ, নিচে নাম, নিচে ওঠ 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 ওঠ, চলো নিচে নাম। চিকেন, চিকেন, তুমি চিকেন ভালোবাসো না? নে জল খা, নে ওষুধ খেয়ে নে, গিলে নিবি, গেল মুখে নে, মুখে নে। কেউ ওষুধ খেতে পারে না, গিলতেও পারে না। নে নে নে, ঢোক করে গিলে নে, ঢোক করে ওষুধের সঙ্গে জলের সঙ্গে গিলে নে, গিলে নে। গিলেছিস? বাবা, ফার্স্ট হয়ে গেলি তো, very good, very good, good girl হয়ে গেছে পুকুমা আমার, গুড গার্ল হয়ে গেছে, সোনা মা হয়ে গেছে আমার। কত দু ভাই বোনেরই শরীর খারাপ হয়ে গেছে, বাপরে বাপ। দাদু দিদা এসছে ঘুরবে, আর দু ভাই বোনেরই শরীর খারাপ হয়ে গেছে। চ নিচে চ, সবাই খাচ্ছে। খা ভাত মাখ, সব হাঁ করে বসে আছে।
বন্ধ করে দাও।
বন্ধ করে দেবো, খেয়ে নিবে।
মারবো।
কি এটা চুষ? বাবুকে মুরগি দিইনি, চিকেন নিবে কি? ও ঠিক আছে, না আছে তো, ওর বাটিতে আছে একটা হাড় মতো পড়েছে না? হ্যাঁ, ওটা নলির হাড়, ওটা চুষ বলেন। মা রান্না করেছে, ভালো কালার হয়েছে মা, কালার খুব ভালো হয়েছে।
চুষ দাও। এখন বয়সই ভালো, কষাকাটি ভালো। কষে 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 যে দেখবি মানে ছচানি মরে গেছে, কড়াই বসে আছে, তারপর জল।
এখানে দুর্গা মন্দির হয়। হ্যাঁ, যজ্ঞ হচ্ছে এখানে। এখানে কিসের যজ্ঞ হচ্ছে বলো? চিৎকার করছিস কেন? পূজা হচ্ছে।
হ্যাঁ, সব কিছু হয়। বিয়ে বাড়ির যাদের নিরামিষ, বিয়ে বাড়ির ওদিকে ভাড়া দেয়, নিরামিষ খেতে করতে হবে এখানে, মানে ঠাকুরের তো যারা নিরামিষ করে।
ওম হরে
এইদিকে আছে, এইদিকে হচ্ছে। এইটা রথ। এদিকে আয়, এদিকে। এটা Bajrangboli. মন্দির ঘুরতে এসেছি বাবা মার সঙ্গে, বাবা মাকে নিয়ে এসেছি। এটা একটা আলাদা মন্দির দেখাচ্ছে, ওই যে লোকগুলো যে মারা গেছে। এগুলো জানো নি তো? এই তো রথ, এই তো এখানে রথ।
না, ওটাও ঘোরা, ওটাও ঘোরা হয়নি। সেই তোমরা সেই পুরোনো থাকে।
বলি এইটা রথ, রথ। হ্যাঁ, বিশাল ভিড় হয় কত। কাজগুলো দেখছো কি দারুণ। জুতা খোলো, জুতা খোল বাবু, জুতা খোল। হাই দেখে নামবি। কেন?
নিচে নাম, সেই দিকে দেখে এসে তবে।
এখন তোমার ফার্স্ট এড কি?
এইটা দেখো, এতই ছোট্ট। ওইটা গণেশ।
তোমাদের পুরি ঘোড়া হয়ে যাচ্ছে,
কোনটা গণেশ?
বলে পুরি ঘোড়া হয়ে যাচ্ছে তোমার।
হ্যাঁ, কোথায় যাচ্ছি? কাটাতে। ওই দেখো,
আমাদের এখানে ঘুরলে কত যে ঠাকুর আছে নেই, একটু একটু ছাড়াচ্ছে না, এখানে ইন্ডাস্ট্রিয়াল আলাদা না।
পবিত্র পাপনাশনং আপদং হরতো নিত্য বসতি লক্ষ্মী সর্বদা। বিষ্ণু পাদকं পীত্বা শিরসা ধারম্যহम्।
না,
আমি কোথায় যাচ্ছি? ওকে ডাকো। হ্যাঁ,
কাজগুলো কি দারুণ লাগে। আমি এসে ঢুকিনি, কিন্তু বাইরে থেকে দেখেছিলাম কাজগুলো দারুণ।
রথের সময় এগুলো প্রচুর।
জয় জয় বাবা, আর অত সময় ঠাকুরগুলোকে দেখতেই পাচ্ছি না, এত ভিড়, ঠেলে ফেলে দিচ্ছে।
এখন দেখ
এখন মেলাতেই সব ভিড়, ওই জন্য এইগুলো খালি।
কি ভালো
ভালো না।
ওইটার থেকে ওই।
পুরীর পরে এইটা, সেটা পুরীর মতো এইগুলো উড়িষ্যার লোক সব, ওড়িয়া।
হ্যাঁ। হ্যাঁ। এখানে সব ইয়ে থাকে, সব উড়িষ্যা উড়িয়া। হ্যাঁ, সব থাকে। ওরাই ওই মন্দিরটা সামলায়।
হ্যাঁ, কোথায়?
ওই দিক দিয়ে।
তোমাদের টিম লাগাই নাই এইখানে। জায়গা দিয়ে যেতে আমার।
চ, সব রোগ ব্যাধি ভালোই যাবে, চ, ভালো টাইমে এসছি।
কি করে তুলবো?
তুমি একটু ধরো, হয়ে গেছে, প্রণাম করো,
বলছি না না বসবো।
প্রণাম কর বাবু।
এইটা কি ঠাকুর?
কি ঠাকুর এটা?
এটা দুর্গা মাতা।
দুর্গা মায়ের একটা।
দাঁড়াও না, দেখি না।
কাজগুলো কি দারুণ।
কি মন্দির?
ওদের মন্দিরে এরকম কারুকার্য থাকে, যারা উড়িষ্যার সব এরকমই কারুকার্য সব মন্দিরে।
অরদারা এসেছিল ঘোরা নয়,
ওরা কদিন ছিল?
দুদিন ছিলে না।
তাহলে একদিন এলো, তারপর দিন মাঝে থাকলো, তারপর দিন।
অরদারা দুদিন ছিলই। হ্যাঁ, মার মনে হচ্ছে যে মন্দির থেকে যেতে ইচ্ছা করছে না। না দেখো Bajrangboli, দেখো কত বড় Bajrangboli, বাপরে দেখাচ্ছি আপনাদের কত বড়।
Bajrangboli কে খুব মানে। আমার সঙ্গে উড়িষ্যার একটা ফার্মাসিস্ট কাজ করতো, Bajrangboli র প্রচুর ভক্ত। মঙ্গলবার মঙ্গলবার করে একবারে পুজো করে তারপরে ও আসতো, কিছু খেত না সেদিন, ভাত টাত কিছু খেত না।
জয় Bajrangboli, জয় Bajrangboli.